আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। কেমন আছেন ভাই? বাস আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের আমি একটা মানে ছোট্ট একটা কথা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো। দেখেন, যদি আমার আপনার আমাদের যদি পাহাড় পরিমান ঋণ হয়ে যায়, তারপরেও আপনি হতাশ হয়ে যাবেন না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার আল্লাহর মানে আমার আল্লাহর রহমত থেকে আপনি নিরাশ হয়ে যাবেন না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার আল্লাহ মানে আমার আল্লাহর পক্ষ থেকে আপনার ওপরে অবশ্যই রহমত আসবে। যদি পাহাড় মানে পাহাড় পাহাড় পরিমাণ যদি ঋণ আপনার উপরে হয়ে যায়, তারপরেও আপনি এই আমলটা করবেন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ইনশাআল্লাহ এই যে মানে এই যে আমলটা যদি আপনারা বা আমরা যদি প্রতিদিন রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় সুন্দর করে মানে একশো একবার এই আমলটা করি, ইনশাআল্লাহ একচল্লিশ দিন যেতে না যেতেই ইনশাআল্লাহুল আজিজ আপনার পাহাড় পাহাড় পরিমাণ ঋণ আমার আল্লাহ এই আমলের ওসিলা করে পরিশোধ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। এবার আসেন, এবারে এবারে আমি আপনাকে নিজেরা বলবো যে টোটালি একটা জিনিস দেখেন, যদি দেখেন আপনি মানে আমি যদি মানে এটা চিন্তা ভাবনা করি যে আমি আমল করব, আমি আমল করব কিন্তু আমি মানে কোনো কাজ কাম কিছু করব না, আমি ঘরে শুয়ে থাকবো, আমার ঋণ এমনি এমনি পরিশোধ হবে, এটা বাজে কথা, বাজে চিন্তা ভাবনা। মানে আপনি মানে আপনি যে কর্ম মানে কর্ম করেন সে কর্ম তো করবেন, মানে আরও খুব মানে আরও কর্ম করার চেষ্টা করবেন। আপনি চেষ্টা করবেন, আমার আল্লাহ আপনার উপর রহমত দান করবে। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি মানে সব সময় একটা কথা বলি, দেখেন যে সারা দুনিয়ার সমস্ত বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়। Islamic Amol o Taweez Bangla চ্যানেলকে অনেকেই অনেক রকম খারাপ কথা বলে, অনেক মানে অনেক মানে খারাপ কমেন্ট আমার এখানে দেখতে পাই। কিন্তু আমি আপনাকে মানে এমনও কমেন্ট আমি দেখতে পেয়েছি যে আপনি কি চিন্তা ভাবনা করছেন যে আপনি একাই সঠিক। না, আমি একা সঠিক নয়, আল্লাহর কালাম সঠিক।
এবং সবাই খারাপ, মানে আপনার মানে আপনার তন্ত্র মন্ত্র আপনার এই ওই সেই সব খারাপ, আমি একা সঠিক, এটা বাজে কথা আমি কখনোই বলছি না। আমি মানে সব সময় একটা কথা বলি, সেটা হচ্ছে সারা পৃথিবীর জমিনে সমস্ত মানে টোটকা কুফরি তন্ত্র মন্ত্র যেখানে শেষ হবে, খোদার কালাম ওখান থেকে শুরু হবে। এটাই আমার বক্তব্য। মানে আমার এই কথার মধ্যে আমি কাউকে খারাপ বললাম না, আমি আমারটা বললাম বা আমি আল্লাহর কালামেরটা বললাম। যতটা পরিমাণ ঋণ হয়েছে, যতটা ঋণ আপনার, ইনশাআল্লাহ আপনি এই আমলটা করেন, কর্ম করেন, খোদা পাক যদি চায় আপনার টোটালি ঋণ পরিশোধ হয়ে যাবে। যারা জুয়া খেলে, লটারি খেলে, যাদের ঋণ হয়ে গেছে, আপনারা আজকেই তওবা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি আজকেই মানে আজকেই তওবা করবেন, আর তওবা করবেন, আল্লাহ যে ভুল করেছি এ ভুল আর আমি জীবনে করতে পারি না, করবো না, আল্লাহ তুমি রহম আর করম করো ইনশাআল্লাহুল আজিজ। আপনি তওবা করবেন আর জীবনে মানে আপনি জুয়া খেলবেন না, তারপরে তওবা করে এই আমলটা প্রতিদিন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন, যে কোনো তরিকায় বায়াত গ্রহণ করেন, যে কোনো তরিকায় বায়াত গ্রহণ করেন, পাক মানে পাক পাঞ্জাতনকে আঁকড়ে ধরেন, আহলে বায়াতকে আঁকড়ে ধরেন, ইনশাআল্লাহ আপনার আপনার জীবনে সফলতা আসবে, এহকাল পরকালে সফলতা আসবে ইনশা আল্লাহুল আজিজ। আজকের আলোচনা আমি লম্বা করব না, এই জন্য আপনারা আমার কথার ভয়েস বা টোন শুনে আপনারা অবশ্যই আন্দাজ করতে পারছেন শারীরিকভাবে খুব সুস্থ আমি নেই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে খুব দ্রুত শেফায়ে কুল্লি নাসিব করেন। কমেন্ট বক্সে লিখবেন আমিন। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।